নমস্কার। এসএসসি বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করে যে চাকরিহারারা মামলা করেছিলেন হাইকোর্টে, তো সেই মামলার রায় ঘোষণা হলো। তো সেই রায়ে কি বলা হয়েছে, তো তার আগে বলে নিই, যেখানে উন্নয়নের নাম শুনবেন অবশ্যই ধরে নেবেন সেটা অবশ্যই কোনো বাংলার কথা বলা হচ্ছে। যেখানে উন্নয়নের কথা বলা হবে সেটা হচ্ছে অবশ্যই বাংলার উন্নয়নে ধরে নেওয়া উচিত, এবং উন্নয়ন মানে বাংলা। যাই হোক, আমাদের বাংলায় উন্নয়ন চলছে। তো এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট যেটা হয়তো অনেকেই জানেন, তো এই যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হলো, সেই চাকরি বাতিলের উপর আপনার নতুন নতুন বিজ্ঞপ্তির উপর যে মামলা হয়েছিল সেই মামলা আহ রাজ্য সরকার জিতে গেল। তার মানে বিশাল কিছু হয়ে গেছে কি? আচ্ছা, কি হলো একটু বিস্তারিত আপনাদের সঙ্গে একটু তুলে ধরি। দেখুন, এসএসসি নতুন বিজ্ঞপ্তি মামলা হয়েছিল হাইকোর্টে, এটা সকলেই জানেন। তবে তার আগে বলে রাখি, এখানেই শেষ নয়। এবার যারা মামলাকারী আছে তারা কিন্তু বলছে আমরা এবারে সুপ্রিম কোর্টে যাব, আমরা সুপ্রিম কোর্টে গিয়ে একটা হেস্ত নেস্ত করে ছাড়বো। আচ্ছা, কেন তারা সুপ্রিম কোর্টে যাবে? হাইকোর্টে কি রায় দিল, কি জাজমেন্ট দিল? ঐতিহাসিক জাজমেন্ট বলছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং অন্যান্য শাসক দল যারা বলছেন আমরা বিশাল জয়লাভ করে ফেলেছি। অবশেষে কি হয়েছে? চাকরিহারাদের জীবন শেষ হয়েছে, এই তাছাড়া কিছুই নাই। যারা এক বছর একভাবে কয়েক বিগত কয়েক বছর ধরে চাকরি করছে, হঠাৎ করে তাদের চাকরি চলে গেছে, এখন তারা রাস্তায় কান্না করছে, আর এদিকে অন্যরা ঝালমুড়ি বিক্রি করছে। যাই হোক, দেখুন বিষয়টা হচ্ছিল এই এসএসসি নতুন বিজ্ঞপ্তি মামলা যে হাইকোর্টে ছিল সেটা সোমবারে কিন্তু শুনানি শেষ হয়ে তার জাজমেন্ট আমরা পেলাম। বুধবারে দুপুরে জাজমেন্ট দিয়েছেন আমাদের অনারেবল বিচারপতি হচ্ছে সৌমেন সেন এবং বিচারপতি স্মিতা দাসের ডিভিশন বেঞ্চ। তো দেখুন, বিষয়টা হচ্ছে এখানে বুধবার আদালত কলকাতা হাইকোর্টে যে যে কলকাতা হাইকোর্টে এসএসসি বিজ্ঞপ্তিতে যে জাজমেন্ট ছিল তাতে কোনো হস্তক্ষেপ নয়, মানে অর্থাৎ ডিভিশন বেঞ্চ কোনোভাবে হস্তক্ষেপ করবে না। যে বিষয়গুলো আহ আপনার চাকরিহারাদের ছিল, তো সেগুলো কি কি ছিল দেখুন, আপনাদের কাছে আমি একটু তুলে ধরি ক্লিয়ার ভাবে। তাহলে বলতে হয় এখানে আমাদের আহ রায় ঘোষণার পর রাজ্যের আইন রাজ্যের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন এটা রাজ্যের বড় জয়। আচ্ছা, সেটা কি জয় সেটা তো শোনাবই। বলছি এটা রাজ্যের বড় জয়, রাজ্যের আদি অধিকারকে মান্যতা দিল আদালত। সুপ্রিম কোর্ট কোথাও বলেনি দুই হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়া মেনে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে, অযৌক্তিকভাবে আদালত মেনে নেয়নি। নয় বছরের মধ্যে কত বছর এসেছেন তাদের কথা বিবেচনা করতে হবে। তো যাই হোক, মানে বিষয়টা হচ্ছিল যারা চাকরিহারা ছিল তারা বলছিল যে পূর্বের যে ষোলো সালে যে নিয়োগ প্রক্রিয়া হয়েছিল সেই নিয়োগ প্রক্রিয়ার পদ্ধতি মেনে নিয়োগ নিয়োগ করাতে, অর্থাৎ পরীক্ষা নিতে বা ইয়ে করতে। আর অথচ যারা আহ আমাদের রাজ্য সরকার চাইছেন নতুন নিয়োগ বিধি অনুসারে, অর্থাৎ যে আপনার আহ দু হাজার পঁচিশের যে নতুন নিয়োগ বিধি বের করেছেন, যেখানে অনেকের অনেক রকম প্রশ্ন রয়েছে মনের মধ্যে, সেই সকল বিষয়ে তাদের কিন্তু সে বাধাগুলো ছিল।
তো এখন মূল বিষয় এটাই যে আপনার বিশেষ করে আপনাদের কয়েকটা বিষয় বলে দিই, যেমন ইন্টারভিউ এর ক্ষেত্রে দশ নম্বর, শিক্ষা শিক্ষকতার অভিজ্ঞতার লেকচার ডেমনস্ট্রেশন উপর সর্বোচ্চ দশ নম্বর রাখা হয়েছিল। শুধু তাই নয়, দুই হাজার পঁচিশ সালের পয়লা জানুয়ারি হিসাবে যাদের বয়স সর্বোচ্চ চল্লিশ বছর তারাই নিয়োগে আবেদন করতে পারবেন বলে জানিয়েছিল এসএসসি। বুধবার শেষমেশ কিন্তু এসএসসির রায়কেই মান্যতা দিল, এসএসসি রায়কে কিন্তু শেষমেশ মান্যতা দেওয়া হলো এখানে। কিন্তু একটা জিনিস দেখুন যে এখানে তো এসএসসির রায়কে মান্যতা দেওয়া হলো, অর্থাৎ এই যে আপনাদের ডেমনস্ট্রেশনের যে নম্বর বাড়ানো, একাডেমিক স্কোর থেকে কেটে একাডেমিক স্কোরের যে যোগ্যতা মানটা সেটা কমিয়ে দেওয়া হলো, তারপর আপনাদের যারা শিক্ষক হিসেবে যুক্ত আছেন তাদের নাম্বার বাড়ানো, বিভিন্ন রকম বিষয় নিয়ে যে ইয়েগুলো ছিল সেগুলো কিন্তু সম্পূর্ণ সম্পূর্ণ কিন্তু হাইকোর্টের ডিভিশন বেঞ্চে খারিজ হয়ে গেল, সেগুলো খারিজ হয়ে গেল। অর্থাৎ চাকরিহারাদের যে মন্তব্যগুলো ছিল সেগুলো কিন্তু আর থাকলো না। এখন দেখুন চাকরিহারারা বলছেন যে আমরা এখানে ছাড়বো না, আমরা কিন্তু এটা নিয়ে কিসে যাবো, এটা কিন্তু এটা নিয়ে তারা মানে সুপ্রিম কোর্টে যাবে, সুপ্রিম কোর্টে গিয়ে এটা হেস্ত নেস্ত করবে। তো যাই হোক, সুপ্রিম কোর্টে গেলে কি হবে সেটা এই মুহূর্তেই বলা যাচ্ছে না যে সুপ্রিম কোর্টে গেলে কি হবে। তবে শুধু এটুকুই বলে রাখি বিষয়টা যে এইভাবে যদি চলতে থাকে তাহলে কিন্তু এই যে যারা চাকরিহারা তাদের জীবনও মানে তছনছ হয়ে যাবে, আবার যারা আপনার নতুন করে যারা পরীক্ষায় বললো তাদের জীবনও তছনছ হবে, মাঝখান থেকে সময় নষ্ট হচ্ছে, এই হচ্ছে মূল বিষয়। হ্যাঁ, তবে এই যে চাকরিহারাদের জীবন, যারা যোগ্য তাদের চাকরিগুলো চলে গেল, তাদের জীবনগুলো শেষ হলো, এর জন্য কিন্তু কেউ দায় নিচ্ছে না, এই কথা কিন্তু কেউ একবারও বলছে না। অথচ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দেখুন তিনি কিন্তু আন্দোলন করছেন, আর আমাদের বেকার যারা, শিক্ষিত বেকার যারা রাস্তায় পড়ে আছে তারা কিন্তু ঘরে ঘুমিয়ে আছে। এটাই হচ্ছে পার্থক্য আমাদের ওয়েস্ট বেঙ্গলের। তো যাই হোক, তো বিষয়টা হলো আমি আপনাদের কাছে আরেকবার একটু ক্লিয়ার করি যে ছাব্বিশ হাজার চাকরি বাতিলের পর সুপ্রিম কোর্টের নির্দেশ মতো দুই হাজার ষোলো সালের চাকরি হারাদের নিয়োগ প্রক্রিয়ায় নতুন বিধি প্রকাশ করেছিল এসএসসি। মানে যখন সুপ্রিম কোর্ট থেকে বলা হলো যখন সুপ্রিম কোর্ট থেকে বলা হলো যে নতুন করে নতুন করে নিয়োগ করাতে হবে, তখন এই যে ষোলো সালে যারা চাকরি পেয়েছিল তাদের চাকরি চলে গেল। সুপ্রিম কোর্ট থেকে বললো যে নতুন করে পরীক্ষা নিতে হবে, নতুন করে নিয়োগ করাতে হবে। তো সেইখানেই তো প্রবলেম। তা কি প্রবলেম? এই রাজ্য সরকার অথবা S S C, school service commission, West Bengal school service commission, তারা নতুন করে নিয়োগ বিধি দিল। আর এই নতুন যে নিয়োগ বিধি, নিয়ম কানুন, ডেমনস্ট্রেশন এই নম্বর থাকবে, ও নম্বর থাকবে, নতুন করে যেসব নিয়ম কানুন নিয়ে আসলো সেগুলো কিন্তু চাকরিহারারা মেনে নিতে চাইলেন না বা পারলেন না। তো সেটা নিয়েই কিন্তু হাইকোর্টে যাওয়া হয়েছিল। এবার দেখুন, মামলাকারীদের দাবি দু হাজার ষোলো সালের নিয়োগ বিধি দু হাজার ষোলো সালের মতো করেই করতে হবে। এটা মামলাকারীদের কিন্তু দাবি যে দু হাজার ষোলো সালে যে নিয়োগ হয়েছিল সেই নিয়োগে তো চাকরি আছে, তাহলে সেই সেই পূর্বে ষোলো সালের নিয়োগ বিধি অনুসারেই পরীক্ষা নিতে হবে। নয়া বিধি মানে নতুন বিধিতে বলা হয়েছিল যে এবার ষাট নম্বরের লিখিত পরীক্ষা নেওয়া হবে। যে নতুন যে পঁচিশ সালে যে বিধি বার করেছে সেখানে কিন্তু বলা হয়েছে ষাট নম্বরের লিখিত পরীক্ষা নেওয়া হবে। অথচ আগে কিন্তু এটা পঞ্চান্ন নম্বরে নেওয়া হতো। আগে এটা কত নম্বরে নেওয়া হতো? আগে কিন্তু এটা পঞ্চান্ন নম্বরে নেওয়া হতো। ঠিক আছে, বুঝতে পারলেন?
তাহলে দেখুন এখানে যদি পঞ্চান্ন, তাহলে শিক্ষাগত যোগ্যতার উপরে পঁয়ত্রিশ নম্বরের পরিবর্তে সেখানে সর্বোচ্চ দশ নম্বর। তাহলে শিক্ষাগত যোগ্যতা যেখানে আগে আপনার পঁয়ত্রিশ নম্বর ছিল, ভাবতে পারছেন, মানে শিক্ষাগত যোগ্যতা আপনার আহ যেটাকে বলা হচ্ছে আপনার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশনের যে নম্বর, সেই নম্বরের ভিত্তিতে যে নম্বরটা ছিল সেটা কিন্তু আহ পঁয়ত্রিশ নম্বর, মানে শিক্ষাগত যোগ্যতার উপর পঁয়ত্রিশ নম্বরের পরিবর্তে, মানে আগে পঁয়ত্রিশ নম্বর ছিল সেটাকে দশ নম্বর করা হয়েছে বর্তমানে। আচ্ছা, ইন্টারভিউয়ের ক্ষেত্রে দশ নম্বর, শিক্ষাগত অভিজ্ঞতার এবং লেকচার ডেমনস্ট্রেশন এরপর সর্বোচ্চ দশ নম্বর রাখা হয়েছিল। শুধু তাই নয়, দুই হাজার পঁচিশ সালের পয়লা জানুয়ারি হিসাবে যাদের বয়স চল্লিশ বছর তারাই নিয়োগের জন্য আবেদন করতে পারবেন বলে যে জানিয়েছিল এসএসসি। বুধবার শেষমেশ এসএসসির এই সিদ্ধান্তকেই মান্যতা দিল উচ্চ আদালত। অর্থাৎ যে চাকরিহারাদের যে আবেদন নিবেদন সেগুলো কিন্তু ডিভিশন বেঞ্চ থেকে পুরোপুরি খারিজ হয়ে গেল। তাদের কিন্তু কোনো কিছু কোনো কথা রাখা হলো না, তারা তারা যে বক্তব্য রেখেছিল তাদের কোনো বক্তব্যই রাখা হলো না। অবশেষে আমাদের রাজ্য সরকারের যে বক্তব্য, রাজ্য সরকারের স্কুল সার্ভিস কমিশনের যে মতামত, তারা যেভাবে বিধি করেছে সেই বিধি অনুসারেই পরীক্ষা হবে, সেটাই কিন্তু স্পষ্টভাবে বলা হয়েছে উচ্চ আদালতে। এবার দেখুন এই বিষয়টা আবার কোথায় যাবে। এবার কিন্তু তারা বলছেন যে আমরা কিন্তু ছাড়বো না, আমরা এটা নিয়ে আহ সুপ্রিম কোর্টে যাব, সুপ্রিম কোর্টে গিয়ে এটা হেস্ত নেস্ত করবো। এখন দেখা যাক সুপ্রিম কোর্টে যাবে। আর বিশেষ করে যারা বিএড কমপ্লিট আছে, যারা প্রস্তুতি নিচ্ছেন, তারা জোর কদমে প্রস্তুতি চালিয়ে যান, কারণ পরীক্ষা তো যেহেতু সুপ্রিম কোর্টে জাজমেন্ট হয়ে গেছে, পরীক্ষা দিতে হবে, পরীক্ষা সকলকে দিতে হবে, তো এটা নিয়ে আর কোনো অবকাশ নেই, ঠিক আছে। তো এর থেকে দুঃখজনক কিছু হতে পারে না। যারা যোগ্য, যারা একবার চাকরি মানে নিজের যোগ্যতায় চাকরি পেয়ে তাদের চাকরি হারিয়ে সংসার সংসার সবকিছু ছেড়ে আবার পড়াশোনায় করে আবার তাদের চাকরি পেতে হবে, এবার তারা যে পরীক্ষায় বসলেই যে তারা পাশ করে যাবে তারও কিন্তু কোনো গ্যারান্টি নেই। এটাই কিন্তু সবচেয়ে বড় মানে বড় ভয়ের জায়গা। হ্যাঁ, এবং তখন তারা কি অযোগ্য হয়ে যাবে? এই প্রশ্নগুলোর উত্তর কে দেবে? যারা যোগ্য ছিলেন, নিজের যোগ্যতায় চাকরি পেয়েছেন এবং চাকরি পরীক্ষায় যে প্রত্যেকটা পরীক্ষায় বসলেই সে পাশ করবে তারও কিন্তু কোনো গ্যারান্টি নেই। যাই হোক, এটুকু ছিল গুরুত্বপূর্ণ আপডেট, আর কিছু বলার নেই।